সংসারে সুখ শান্তি বজায় রাখতে, আর্থিক সমস্যা দূর করতে এবং শরীর সুস্থ রাখতে নানা ধরনের আচার পালন করেন সকলে। কিন্তু জানেন কি আপনার বাড়ির পুজো অর্চনায় কালো তিলের কি ভূমিকা রয়েছে? অনেকের বাড়িতেই তো কালো তিল মজুদ থাকে, কিন্তু কালো তিলেরও যে এত মাহাত্ম্য রয়েছে তা হয়তো অনেকেই জানেন না। চলুন জেনে নেওয়া যাক সামান্য কালো তিল কিভাবে আপনার সমস্ত রকম সমস্যা দূরীভূত করতে পারে। কালো তিল চমৎকারিকভাবে আপনার সাংসারিক সমস্যা, আর্থিক সমস্যা দূর করতে পারে। বিশ্বাস করে একবার নিচের দেওয়া এই উপায়গুলি ফলো করে দেখুন, তফাৎটা তাড়াতাড়ি চোখে পড়ে যাবে। নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে জেনে নেওয়া যাক যে কালো তিলের আমাদের জীবনযাত্রার উপর কি ভূমিকা রয়েছে। প্রথমত, অনেকেই বলতে শোনা যায় তাদের জীবনে শনি সাড়ে সাতির দশা যেন কাটতেই চায় না। এই তালিকায় যদি আপনিও থাকেন তবে এই কাজগুলি আপনিও করুন। কয়েকটি কালো তিল সর্ষের তেলের মধ্যে ফেলে তা দিয়ে প্রদীপ জ্বালান এবং এই প্রদীপটি প্রতি শনিবার অশ্বত্থ গাছের নিচে রেখে আসুন। আপনি নিজের চোখেই এর ফল দেখতে পাবেন। দ্বিতীয়ত, বাস্তু দোষ কাটাতে চাইলে এক মুঠো কালো তিল নিয়ে তার নিজের মাথার চারদিকে ঘড়ির কাঁটার দিক করে ঘোরান, অর্থাৎ ডান দিক থেকে বাঁ দিকে ঘোরান। এই কাজ 5 বার করবেন। পরিবারের অন্যান্য সদস্যদের মাথাতেও একইভাবে ঘোরান। তারপর সেই তিল বাড়ির উত্তর দিকে ছড়িয়ে দিন। এতে করে সংসারে শুভ শক্তির আগমন ঘটবে। তৃতীয়ত, শনিদেব সর্ষের তেল ও কালো তিল পছন্দ করেন, তাই রোজ বাড়িতে আরতি বা পুজো করার সময় কালো তিল ও সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালান। এতে করে সব রকম কুপ্রভাব থেকে দূরে থাকবে আপনার পরিবার, সংসারে মঙ্গল ও শান্তি বজায় থাকবে। চতুর্থত, একইভাবে প্রতি শনিবার সর্ষের তেলের মধ্যে কয়েকটি কালো তিল ফেলে প্রদীপ জ্বালিয়ে শনি মন্দিরে রেখে আসুন। এতে দৈনন্দিন নানা সমস্যা থেকে মুক্তি পাবেন। পঞ্চমত, তামার পাত্রে খানিকটা গঙ্গা জল আর অল্প দুধ ও কয়েকটি কালো তিল মিশিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় 3 বার একটু একটু করে ঢালুন। ঢালার সময় ওং নমঃ বাসুদেবায় নমঃ মন্ত্রটি 3 বার জপ করুন। এতে করে সংসারে আর্থিক সমস্যা দূরীভূত হবে এবং সংসারে সুখ ও সমৃদ্ধির পরিবেশ স্থাপিত হবে। ষষ্ঠত, প্রতি সোমবার তামার পাত্রে গঙ্গাজল, দুধ, মধু ও কয়েকটি কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে ঢাললে দুরারোগ্য ব্যাধি দূর হবে।
শিবলিঙ্গে মিশ্রণটি ঢালার সময় অবশ্যই ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। এছাড়াও আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। সপ্তমত, কালো তিল, আটা ও চিনির গুঁড়ো একসঙ্গে মিশিয়ে তা পিঁপড়েকে খাওয়াতে পারেন। এক্ষেত্রে কালো পিঁপড়েকে খাওয়ানো সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এতেই আর্থিক কষ্ট দূর হয়। অষ্টমত, কর্মক্ষেত্রে সমস্যা বা কর্মহীনতায় ভুগলে এক মুঠো কালো তিল কোনো কালো কাপড়ে বেঁধে সেটি কোনো গরিব দুঃখীকে দান করুন। সঙ্গে কিছু মূলধনও দেবেন, অর্থাৎ সামান্য কিছু অর্থ তাকে দান করবেন। এতে কর্মক্ষেত্রে সফলতার প্রাপ্তি ঘটবে। নবমত, স্নানের জলে কয়েকটি কালো তিল মিশিয়ে স্নান করলেও বিভিন্ন রকমের রোগ ব্যাধি থেকে দূরে থাকা যায়। তবে স্নানের আগে অবশ্যই অল্প সর্ষের তেল মেখে নেবেন। বন্ধুরা, কালো তিল সম্পর্কিত এই তথ্যগুলির মধ্যে কোনটি আপনারা জানতেন আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। এবং এই প্রত্যেকটি তথ্যই কিন্তু খুবই মূল্যবান। বিশ্বাস করে অবশ্যই এগুলি একবার হলেও নিজের জীবনে প্রয়োগ করুন এবং এর চমৎকার আপনারা হাতে নাতেই দেখতে পাবেন। আজকের এই তথ্য আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করুন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দিন, যাতে আমরা যখন যা ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। বাস্তুতন্ত্র, বাস্তুশাস্ত্র, পূজা পাঠ সম্বন্ধীয় যে কোনো রকম তথ্য জানার জন্য আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা আপনাদের প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।